তো আমি আমার মেয়েকে এখানে রেডি করে দিলাম, আর ও ঠাম্মার সাথে বেরিয়ে গেল, আর আমার বর ওদেরকে ছাড়তে গেল। দিনটা ছিল 6ই মার্চ, আমাদের বিয়ের একটা ইনভাইট ছিল। তো আমিও বাড়ি এসে রেডি হয়ে গেলাম। তারপরে বরকে ফোন করলাম, তো ও আমাকে নিতে আসছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর ও আমাকে এখানে নিতেও চলে এসেছে। তো আমরা দুজনে মিলেও বেরিয়ে গেলাম, বিয়েবাড়ি যাব। তো এখানে আমরা পৌঁছেও গেছি, আর এসেও গাড়িটা রাখতে গেল, আর সামনে দেখো বরের গাড়িও চলে এসেছে। তারপরে বরের একটু ভিডিও নিয়ে নিলাম। আর এর বরের সাথে এসেছিল একটা ছোট্ট কিউট নিতবর, তো তারও একটু আমি ভিডিও করেছি। আর এই হলো সেই নিতবর। তারপরেই আমরা বেরিয়ে চলে এলাম কনের কাছে, নতুন যে কনে তার কাছে। তো রাস্তাটাও দেখো কত সুন্দর ডেকোরেট করেছিল, তো তার একটু আমি ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমি চলে এলাম নতুন কনের কাছে। তো ওকে খুব মিষ্টি লাগছিল, তো ওরও একটু আমি ভিডিও নিয়ে নিলাম। তারপরে আমি চলে এলাম ওর যে বিয়ের ছাদনাতলা, তার একটু ভিডিও নিতে। তো খুব সুন্দর সাজিয়েছিল এখানটাও। তারপরে ওর বিয়ের যে ড্রেসিং টেবিলটা দেওয়া হয়েছিল, তো মেয়েদের যেটা কাজ আমি ওটা করে নিলাম। আমি নিজেকে একটু দেখে নিলাম, ঠিকঠাক করে নিলাম। তারপরে আমরা বেরিয়ে চলে এলাম প্যান্ডেলের কাছে। তো এখানে এসেই দেখি সাইডে বরের মানে বরযাত্রী বসার জায়গা করেছিল, বর বসার জায়গা করেছিল, তো তার একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে এখানে গণেশ ঠাকুর করেছিল, তো তারও একটু ভিডিও করলাম। তারপরে দেখো তোমরা কতটা জায়গা জুড়ে প্যান্ডেল করা হয়েছে, আর ওদিকে ডিজে করা হয়েছিল। আর এদিকে আমরা চলে এলাম স্টলে। তো এখানে আমরা চিকেন পকোড়া খেতে এলাম, আর এই যে আমাদেরকে দিচ্ছিল। আরও অনেক কিছু হয়েছিল, এখানে ফুচকা করেছিল, ওদিকে কফি করেছিল। আমরা কিছুই আর নিইনি, আমরা চিকেন পকোড়া নিয়ে চলে এলাম। আর একে দেখো আমাকে খুঁজে বেড়াচ্ছে এদিকে। আর তারপরে আমি খেয়ে আমার পাতাটা ওকে দিয়ে দিলাম, ও খাচ্ছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরে আমরা মেয়ের কাছে এলাম, তো মেয়ে এখানে খেতে বসে গেছে। তো তারপরে আমরা বেরিয়ে চলে এলাম, আর এসে দেখি ডিজেতে খুব নাচ হচ্ছে, একটু ভিডিও করে নিয়ে আমরাও চলে এলাম খাওয়ার টেবিলে। তো এখানে আমরা খাওয়ার টেবিলে এসে বসেও গেছি। আর তারপরে আমি একটু মানে প্যান্ডেলের ভিডিও করেছি ওপরের, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এই যে ওপরের প্যান্ডেলের ভিডিও করেছি, খুব ভালো লাগছিল দেখতে, আর লাইটিং করেছিল, আরও ভালো লাগছিল। তো তারপরে এখানে আমাদেরকে প্লেট দিয়ে দিল, জলের বোতল দিয়ে দিল। আর তারপরে এখানে একে দেখো, ওর বিয়ে বাড়িতে এসেও শান্তি নেই, খেলা নিয়ে বসে গেছে। তারপরে আমাদেরকে দিয়ে দিল ফিশ কাটলেট, সস, স্যালাড, তো খাচ্ছিলাম। তারপরে নান, চানা মশলা দিয়ে দিল। তো খাওয়া হয়ে গেল আমাদের। তো মেয়েদের এখানে খাওয়া কমপ্লিট, ওরা বেরিয়ে গেল। তারপরে আমাদেরকে ভাত দিয়ে দিল, ডাল দিয়ে দিল, এঁচোড়ের তরকারি, মাংস সবই দিয়েছিল। আমার আর খাওয়ার ভিডিও করা হয়নি। তো আমরা খাওয়া দাওয়া করেও বেরিয়ে চলে এলাম। তো কেমন লাগলো জানিও।